অপু বিশ্বাসের এই নতুন লুক দেখে আবারও পাগল হয়েছে অপু বিশ্বাসের রূপে শাকিব খান। অপু বিশ্বাসের রূপে যেন জাদু আছে। শাকিব খান চোখ সরাতে পারছে না অপু বিশ্বাসের এই লুকে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অপু বিশ্বাসের লুক যেন দিনে দিনে বেড়েই যাচ্ছে। অপু বিশ্বাসের লুক দেখলে সবাই এখন পাগল হয়ে যায়। শাকিব খানও তার ব্যতিক্রম না। শাকিব খানও অপু বিশ্বাসের লুক দেখে এখন পাগল প্রায়। একটা সময়ের পর অপু বিশ্বাসকে দিয়ে সিনেমা হবে না, মিডিয়ায় কথাবার্তা চলছিল এমনভাবে। ভালোবেসে শাকিব খানকে বিয়ে করেছিল অপু বিশ্বাস সেই ছোট্ট বয়সে, সংসারও করেছে ৮ বছর। এরপর সন্তানের মা হয়েছে। আর প্রত্যেকটা মেয়েই মা হলে চেহারার রূপ অন্যরকম হয়ে যায়। অপু বিশ্বাসেরও তার ব্যতিক্রম না। মা হওয়ার পর অপু বিশ্বাসের অনেক মোটা হয়ে যায়। তাকে দিয়ে সিনেমা হবে না, আর কখনো সিনেমায় যোগ দিতে পারবে না অনেকে বলেছেন। মিডিয়ায় তোমাকে দিয়ে কাজ হবে না এমনভাবেও বলেছেন। অপু বিশ্বাসের খুব কষ্ট লেগেছে তখন। অপু বিশ্বাস বলেন, তখন খুব কষ্ট পেয়েছি। এরপর আমি নিজের কাছে চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমার শরীরকে এমনভাবে ফিট করব যা মানুষ দেখে বলতে পারে যে অপু পেরেছে। সেই থেকে অপু বিশ্বাস নিজের শরীরকে এমনভাবে তৈরি করে নিয়ে এসেছেন মিডিয়ায়, যা সবাই এখন হলিউড বলিউডের কথা বলে যে তাদেরকেও ফেল করে ফেলেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস সেই মোটা শরীরকে কমিয়ে সিনেমায়ও যোগ দিয়েছেন। অনেকগুলো সিনেমা করা শেষ। এখন অপু বিশ্বাস নিজের শরীরকে এমনভাবে কমিয়েছেন যে শাকিব খান দেখলেও অবাক হয়ে যায়। তিনি শুধু তাকিয়ে ভাবেন যে এমনও হতে পারে নিজের শরীরকে এই কিছু বছরের মাঝে এত সুন্দর করে তৈরি করতে। শাকিব খান যেন নতুনভাবে প্রেমে পড়েছেন আবারও অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের এই লুকে এমন কেউ নেই যে প্রেমে পড়বে না। শাকিব খানও তার ব্যতিক্রম না। অপু বিশ্বাসের এই নতুন লুকে প্রেমে পড়েছেন শাকিব খান। শাকিব খান বলেন, অপু আমাকে এত ভালোবাসে, অপুর সামনে অন্য কেউ ফেল করে ফেলবে। অপু আমার জীবনে এসে খুব ভালো করেছে। ছাড়া আমি আজকে শাকিব খান হতে পারতাম না। আমার জীবনে লাকি হলো অপু। অপুকে ছাড়া আমি কোনোদিনও কোনো কিছু করতে পারতাম না। ভিউয়ার, শাকিব খানের কথাগুলো আসলেই সত্যি। অপুকে দিয়েই শাকিব খান অনেক সিনেমা করেছে এবং সে সুপারস্টার এবং ভক্তদের প্রিয় হয়ে উঠেছে অপু থেকেই। ভিউয়ার্স, আপনার কি মনে হয় মতামত কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।